পাহাড় এবং সমতলের মধ্যে স্থানিক দূরত্ব রয়েছে। আমরা একই সাথে বিশ্বাস করি, এই ভৌগোলিক এবং স্থানিক দূরত্ব প্রযুক্তির মধ্য দিয়ে গুছিয়ে দেওয়া সম্ভব। অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমাদের আহ্বান থাকবে, পাহাড়ের মধ্যে যেই ধরনের সেবার ঘাটতি রয়েছে, বিশেষ করে স্বাস্থ্য এবং শিক্ষা, এই দিকটিকে বিশ্বমানের স্বাস্থ্য এবং শিক্ষা অতি দ্রুত সময়ের মধ্যে আপনারা পাহাড়ে নিশ্চিত করবেন। আমরা বিশ্বাস করতে চাই, পৃথিবী হবে মানুষের, এখানে কোনো ধরনের ভেদাভেদ থাকবে না। সমতলে যে ধরনের শিক্ষা ব্যবস্থা, স্বাস্থ্য ব্যবস্থা, ঠিক একই ধরনের শিক্ষা এবং স্বাস্থ্য ব্যবস্থা আমাদের পাহাড়েও নিশ্চিত করতে হবে। রয়েছে। রাষ্ট্র এখন গভীর সংকটের মধ্যে রয়েছে। গত 16 বছর ধরে আমাদের দেশে ফাইন্যান্সিয়াল ডিফল্টের মধ্য দিয়ে হাজার হাজার লক্ষ কোটি টাকা বিদেশে পাচার করা হয়েছে। এত বছরে 11 লক্ষ কোটি টাকা বিদেশে পাচার করা হয়েছে। আমাদেরকে সতর্ক থাকতে হবে। যতদিন না পর্যন্ত আমরা দুর্নীতি বন্ধ করতে পারছি, ততদিন পর্যন্ত আমাদের সার্বিক উন্নয়ন কার্যক্রম আমাদের কখনোই সম্ভব নয়। এই দুর্নীতি বন্ধের ক্ষেত্রে আমাদের যে ছাত্র নাগরিক রয়েছে, আমাদের অগ্রগণ্য ভূমিকা পালন করতে হবে। যেখানে চাঁদাবাজি, যেখানে টেন্ডারবাজি, যেখানে ঘুষ বাণিজ্য, নিয়োগ বাণিজ্য, ঠিক সেখানে ছাত্র নাগরিক থেকে প্রতিবাদ অব্যাহত রাখতে হবে। টেন্ডারবাজি অব্যাহত রয়েছে। যারা চাঁদাবাজ, যারা টেন্ডারবাজ, আমরা আপনাদেরকে সতর্ক করতে চাই, এই চাঁদাবাজ এবং টেন্ডারবাজি হচ্ছে ফ্যাসিস্ট রাষ্ট্র কাঠামোর অংশ। আমরা ফ্যাসিস্ট সরকারকে আমরা বাংলাদেশ থেকে বিতাড়িত করেছি। সুতরাং আপনারা প্রস্তুত হয়ে যান, চাঁদাবাজি এবং টেন্ডারবাজি করার যদি পুনর্বাসনের যদি বিকল্প কোনো আপনাদের চিন্তা থেকে থাকে, তাহলে আপনারা জেনে রাখুন, ছাত্র নাগরিক আপনাদের কোনো ছাড় দিবে না। আমাদের দ্বিতীয় স্বাধীনতাকে পুঁজি করে যদি কোনো রাজনৈতিক দল আবার নতুন করে চাঁদাবাজির সংস্কৃতি, টেন্ডারবাজির সংস্কৃতি, দুর্নীতির সংস্কৃতি, ঘুষের সংস্কৃতির আবার পুনর্বাসন করতে চায়, আমরা আপনাদেরকে বলতে চাই, এই ছাত্র নাগরিক যেই রাজনীতি চাঁদাবাজের পুনর্বাসন করে, ছাত্র নাগরিক সেই রাজনীতির প্রত্যাখ্যান করে।
সামনের মানুষ, সামনে যারা আছি আমরা, ভলেন্টিয়ার ব্যতীত সামনে আমরা যারা আছি তারা একটু পিছনের দিকে চলে যাই।
সবাইকে ধন্যবাদ। আমি আশরাফুল আলম খান, ঢাকা বিশ্ববিদ্যালয়ের নৃবিজ্ঞান বিভাগের দ্বিতীয় বর্ষ। প্রশাসনের সহায়তা ছাড়া কখনোই রাষ্ট্র পুনর্গঠন সম্ভব নয়। আপনাদের যে ভূমিকাটি রয়েছে সেই ভূমিকাকে আমরা অপরিহার্য মনে করি, কিন্তু আপনাদের ভূমিকাকে আমরা অপরিহার্য মনে করি, কিন্তু আপনার পোস্টকে আমরা অপরিহার্য মনে করি না। আপনি যদি মনে করে থাকেন আপনি আপনার চেহারার অপরিহার্য, আপনার কোনো বিকল্প নেই, সুতরাং আপনি অন্তর্বর্তীকালীন সরকারকে অসহযোগিতামূলক আচরণ করবেন, তাহলে আপনি ভুল ভাবছেন।